আচ্ছা, আমি জানাইতেছি জানাইতেছি এখন।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি মিশর কায়রোতে অবস্থান করছি।
তুমি তোমার সিম সাথে করে লয়ে যাবা।
আমি গেছে মাসের বাইশ তারিখে আমি মিশরে চলে আসছি বাংলাদেশ থেকে।
তুমি যদি সিম খুললে যাবো, তুমি থাকতে গেলে তোমার একটা একটা সমস্যা লেগে তোমার কি জিনিস কম সিম তোমার সিম তুমি সাথে করে নিয়ে যাবো, বুঝছো?
তো আপনারা যারা মিশর থেকে আমার ভিডিও দেখেন, অনেকেই আমার সাথে যোগাযোগ করছেন বা যারা আমার ভিডিওর সাথে কাজের সাথে জড়িত।
হ্যালো, আমি এখন আলাপ করতেছি করতেছি তোমার আমি বয়স দিচ্ছি, বয়স করবো, বুঝছো?
তো আমি যেহেতু আসছি এই দেশে, আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো
তোমার সিম তুমি সাথে করে লয়ে যাবা। তুমি যদি সিম খুললে তুলে যাবা, তাহলে তোমার লেগে সমস্যা লেগে তুমি তোমার বুঝছো?
আমার স্ক্রিনে মিশরের নাম্বার এবং বাংলাদেশি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন।
সিম তোমার লয়ে যাবা, সিম মোবাইল দিতে চাইবো বাড়িতে তোমার
তো আসলে এত দূর আসছি, আপনাদের সাথে যোগাযোগ করলে বা দেখা না করলেই নয়, কারণ আমারও অনেক কিছু শেখার আছে, আপনাদেরকেও আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব।
আমি কাগজ টাগজ জানাইতেছি।
তো দেখা করতে পারলে, যোগাযোগ করতে পারলে আমি অত্যন্ত খুশি হব।
আসসালামু আলাইকুম, ভালো আছো? ওই যে তুমি যে সমস্ত কাহিনী আছে না, তোমার চেহারা তোমার মোবাইল তোমার বন্ধু
তো যারা আছেন মিশরে, আমি অনুরোধ করব আপনারা আমার সাথে যোগাযোগ করেন, যেন মনটা ভালো থাকে। যেহেতু নতুন আসছি, মন বসার একটা ব্যাপার আছে, ভালো লাগার একটা ব্যাপার আছে।
কাগজ টাগজ দিয়েছে নাকি কাগজ?
তো কথাবার্তা বললে, পরিচয় হলে তো অবশ্যই একটা ভালো লাগা কাজ করবে আপনাদের সাথে। তো যারা আমাদের চ্যানেলের ভিডিও কন্টিনিউ দেখেন, আমি তাদেরকে অনুরোধ করব যারা মিশর আছেন তারা আমার সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।